সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন, সকলকেই জানাই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের বাচ্চা বুকিং চলছে। এক মাস বয়সী চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ ডিমের রানী অরিজিনাল মিশরি ফার্মি। আপনারা যে স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো চঞ্চল সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা, অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোর বুকিং চলছে। আমরা সারা বাংলাদেশে সততা এবং বিশ্বস্ততার সাথে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানায়। এবং যাদের খামার আসা সম্ভব না তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠায় দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে সিরাজগঞ্জ রোড থেকে একযোগে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সিরাজগঞ্জ খামারবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। যারা প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, তারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই মুরগি লালন পালন করে অনেক ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছেন, বেকার মুক্ত হয়েছেন এবং সফলতা অর্জন করেছেন। কেননা এই মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিমে চলে আসে এবং রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়ে থাকে এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হয়ে থাকে। কেননা এই মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিমে চলে আসে, চার থেকে সাড়ে চার মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় দেড় বছরের মতো ডিম দিয়ে থাকে। বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এই মুরগিগুলোর আকার আকৃতি ছোট হবার কারণে এই মুরগিগুলো অল্প জায়গায় বেশি মুরগি লালন পালন করা যায় এবং এই মুরগিগুলো দেখতে খুবই চমৎকার, খুবই চাঞ্চল্য এবং খুব শক্তিশালী একটি মুরগি। এই মুরগিগুলো ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না, তাই এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এক মাস বয়সী, চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো একশো তিরিশ টাকা পিস। যারা দুই তিনশো পিস নিতে চান আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অল্প টাকায় যারা ব্যবসা করতে চান, চাকরির পাশাপাশি ব্যবসা করে বাড়তি আয়ের চিন্তা ভাবনা করছেন অথবা স্টুডেন্ট অবস্থায় বেকার বাসায় বসে আছেন, তারা পঞ্চাশ পিস একশো পিস দিয়ে শুরু করতে চান, অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘ করবো না। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।